প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হলো বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এটি একটি সরকারি চাকরি, আপনারা সবাই এখানে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য W W dot C A A B dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যেয়ে আবেদনগুলো করে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে আপনি কি হবেন, আপনি নতুন নতুন সার্কুলারগুলো সবার আগে দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদনগুলো দ্রুত করে নিতে পারবেন। চলুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখি। প্রথমে আছে সহকারী পরিচালক, ষষ্ঠতম গ্রেড, পদের সংখ্যা দুটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় আছে নিরাপত্তা কর্মকর্তা, নবম গ্রেড, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা তেইশটি, এটাও আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর পদে আছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, বারোতম গ্রেড, পদের সংখ্যা বারোটি, এটাও আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। চার নম্বর পদে রয়েছে নিরাপত্তা অধীক্ষক মহিলা, অর্থাৎ এখানে মহিলার আবেদন করতে পারবেন, পদের সংখ্যা একটি, স্নাতক ডিগ্রি থাকতে হবে। নিরাপত্তা অধীক্ষক পুরুষ, পদের সংখ্যা ছয়টি, স্নাতক ডিগ্রি থাকতে হবে। নিরাপত্তা অধীক্ষক তেরোতম গ্রেড, পদের সংখ্যা বাইশটি, এখানেও স্নাতক ডিগ্রি থাকতে হবে। নিরাপত্তা অপারেটর চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা বত্রিশটি, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানকার ক্ষেত্রে আপনার দেখেন উচ্চতা একশো সাতষট্টি সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। উপজাতীয় ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থাকতে হবে। বুকের মাপ আশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা ন্যূনতম একশো সাতান্ন সেন্টিমিটার এবং পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। একশো বাহান্ন সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফুট এবং বুকের মাপ ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার হতে হবে। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আট নম্বরে আছে নিরাপত্তা অপারেটর পুরুষ, পদের সংখ্যা দুটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হতে হবে। নয় নম্বরে আছে নিরাপত্তা অপারেটর মহিলা, পদের সংখ্যা দুটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। দশ নম্বর আছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী, পঁচাশি জন নিয়োগ দেবে, অনেকগুলো পদ বন্ধুরা। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আপনি আবেদনগুলো করতে পারবেন। এগারো নম্বর আছে জুনিয়র নিরাপত্তা অপারেটর, পদের সংখ্যা এগারোটি, এটা উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন। বারো নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন আপনার, উনিশটি পদ, এটা আপনার মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারেন। এই বারোটি পদ ক্যাটাগরিতে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। পয়লা জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ নম্বর বত্রিশ বছর হতে হবে। অর্থাৎ পয়লা জুন দুই হাজার পঁচিশের মধ্যে আপনার সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এর নিচে বা উপরে হলে আপনি আবেদন করতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ W W dot C A A B dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যা আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু এবং পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ তিন জুন দু হাজার পঁচিশ সকাল দশটা হতে শুরু হবে হয়েছে এবং আবেদনপত্র শেষ হবে উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, তিন জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং শেষ হবে উনত্রিশ জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। পরীক্ষার ফি বাবদ আপনার নবম গ্রেড বা তদূর্ধ্ব পদের ক্ষেত্রে দুইশো টাকা পরীক্ষার ফি এবং টেলিটক চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা লাগবে। এবং বারো নম্বর বারোতম গ্রেডের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা প্লাস টেলিটক চার্জ আঠারো টাকা সমান একশো আটষট্টি টাকা লাগবে। তেরো থেকে চোদ্দতম গ্রেড আপনার একশো টাকা প্লাস বারো টাকা ভ্যাট সমান একশো বারো টাকা লাগবে। সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা লাগবে। অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণের ক্ষেত্রে পঞ্চাশ টাকা প্লাস ছয় টাকা সার্ভিস চার্জ একশো ছাপ্পান্ন টাকা লাগবে। এই ছিল বাংলাদেশ এই ছিল বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন এবং।